কিরে, কই যাবি?
স্যার, পঞ্চগড় যাব।
পঞ্চগড় যাবি?
জি স্যার।
চোখ লাল কে? কি খাইছস?
কিছু না তো স্যার।
কিছু খাস নাই?
না স্যার।
আয়, নিচে নাম, নিচে নাম।
স্যার, সত্যি কিছু খাই
কথা আছে তোর লাগে, নিচে আম। আরে ভয় পাইস না, নিচে নাম। আয় পর। হ্যাঁ নাই।
স্যার, সত্যি কইতেছি, কিছু খাই নাই।
কিছু খাস নাই? খাস নাই কে? খাইবি?
কি কন?
দিমু কিছু, খাবি?
কি কন, কিছু তো বুঝলাম না।
খাইবি কি না ক? কামাল, এই খাওয়ানটা দেই, হ্যাঁ দাও। ল। আরে ভয় পাইস না, ল।
কি আছে
ফুল
স্যার? তো
আমার পরিবার দিছিল রাস্তায় খাওয়ানোর লেগা। তুই তো বহু দূর যাইবি, সেই পঞ্চগড়।
জি স্যার।
রাস্তায় খাওয়ান পাবি কি পাবি না, খাইয়া ল। খাইয়া ভালো করে গাড়ি চালাইবি, ঘুমাইবি না, বুঝছস?
ঠিক আছে স্যার।
বহুত দূরের রাস্তা,
জি স্যার।
যা।
স্যার।
কি ভাবছেন এটা সত্য? এটা স্বপ্ন। এই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সৎ এবং যোগ্য লোককে আপনার ভোট দিন।